Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব যে ফাংশন অফ কনস্টিটিউশন, অর্থাৎ সংবিধানের কার্যাবলী, যে একটা সংবিধানের কি কাজ হয়ে থাকে, ঠিক আছে। আজকে কিন্তু ক্লাস ইলেভেনের যে পলিটিক্যাল সায়েন্স, তার আজকে পঞ্চম অধ্যায়ের প্রথম ক্লাস। আগে কিন্তু যে ক্লাস ইলেভেনের টোটাল বইয়ের মধ্যে ছয়টি অধ্যায় থাকে, তার মধ্যে চারটি অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। সেই চারটি অধ্যায়ে কনসেপ্ট ক্লিয়ারের সঙ্গে সঙ্গে কি কি কোশ্চেন আসতে পারে তারও সাজেশন কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়, তোমাদের নাম হচ্ছে পঞ্চম অধ্যায়ের সংবিধান প্রণয়ন ও দর্শন। এই চ্যাপ্টার থেকে ক্লাস ইলেভেনে আসবে হচ্ছে আট নম্বর, ঠিক আছে। টোটাল আটটি এমসিকিউ এই চ্যাপ্টার থেকে আসবে। কিন্তু তোমরা বলবে যে এখানের মধ্যে সংবিধানের কার্যাবলী কি, এত বিস্তারিত আলোচনা করার কি দরকার? যে তোমাদের বলে রাখি যে তোমাদের কাজ হবে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করা। শুধু তোমরা বইয়ের মধ্যে এমসিকিউ শুধু সলভ করতে শুরু করো, তাহলে শুধু এমসিকিউ মুখস্থ করে কিন্তু তোমরা আর কি ভালো নম্বর তুলতে পারবে না পরীক্ষায়। তোমাদের কাজ হচ্ছে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করো, তারপরে সেই কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে তোমরা সেই এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করো, ঠিক আছে। তাহলে এই চ্যাপ্টার থেকে যেহেতু আট নম্বর আসবে চল্লিশ নম্বরের মধ্যে, তাহলে ভালো মতো এই ক্লাসটি করো, তারপরে এই চ্যাপ্টারের বাকি ক্লাসগুলো করাবো, ঠিক আছে। দেখো আমরা এখানে সংবিধানের কার্যাবলী সম্পর্কে পাঁচটি কার্যাবলী সম্পর্কে জানবো, ঠিক আছে। যে সংবিধানের কাজ কি, খুব সিম্পল, সহজে বুঝে নাও। যে সংবিধানের প্রথম কাজ হচ্ছে যে মৌলিক নিয়মাবলীর একটি দলিল প্রদান। আর তার আগে বলে নিই যে সংবিধানটা কি। যে সংবিধান হচ্ছে একটা দেশের বা একটা রাষ্ট্রের রাষ্ট্রকে পরিচালনা করার জন্য নিয়মাবলীর সমষ্টি বা আইন কানুনের যে সমষ্টি, সেটাই হচ্ছে সংবিধান, ঠিক আছে। তাহলে এই সংবিধানের কাজই হচ্ছে যে মৌলিক নিয়মাবলীর একটি দলিল প্রদান করা, যা একটা দেশের মধ্যে যে একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তার সম্পর্কে একটা দলিল প্রদান করা। একটা রাষ্ট্রের মধ্যে কিন্তু অনেক মানুষ বসবাস করে এবং তাদের মধ্যে ভাষাগত, সংস্কৃতিগত, ঠিক আছে, ধর্মগত অনেক পার্থক্য বর্তমান থাকে। তাহলে সেই ধর্মগত পার্থক্য, জাতিগত পার্থক্য, ভাষাগত পার্থক্য যে থাকে একটা দেশের মধ্যে লোক যে বসবাস করে, তাহলে তাদের মধ্যে একটা সমন্বয় সাধনের জন্য একটা বাতাবরণ সৃষ্টি করে এই সংবিধান। এই সংবিধানে যারা পিছিয়ে পড়া মানুষ আছে তাদেরকে একটু সংরক্ষণের ব্যবস্থা করা থাকে, ঠিক আছে। তাহলে তার মাধ্যমে একটা সমন্বয় সাধনের চেষ্টা করা হয় দেশের মানুষজনের মধ্যে, ঠিক আছে। তাহলে এমন একটা সামাজিক পরিস্থিতির সৃষ্টি করা হয় এই সংবিধানের মাধ্যমে। বোঝা গেল প্রথমটা যে মৌলিক নিয়মাবলীর একটি দলিল প্রদান করে। তারপরের কাজ হচ্ছে দেখো সংবিধানের, যে সংবিধান রাষ্ট্রের সীমানাকে নির্দিষ্ট করে। তাহলে একটা দেশের বা একটা রাষ্ট্রের ভৌগোলিক সীমানা কতটুকু পর্যন্ত হবে তাহলে সেটা নির্ধারণ করে থাকে সংবিধান। যে একটা রাষ্ট্র তার ভৌগোলিক সীমানা কতদূর পর্যন্ত বিস্তৃত, সেটা কিন্তু সংবিধানের মধ্যে লেখা থাকে আগে থেকেই, ঠিক আছে? এছাড়াও একটা রাষ্ট্রের মধ্যে যে আমরা নাগরিকতা সম্পর্কে স্পষ্ট ধারণা কিন্তু থাকে। তাহলে একটা রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র এবং নাগরিকের মধ্যে কি সম্পর্ক সেটা কিন্তু প্রকাশিত হয় এই সংবিধানের মধ্যে। তাহলে বোঝা গেল। তাহলে এক নম্বর, রাষ্ট্র একটা মৌলিক আইনের দলিল প্রদান করে, এটা হচ্ছে প্রধান কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে যে সংবিধান একটা রাষ্ট্রের ভৌগোলিক যে সীমানা তাকে নির্দিষ্ট করে। তৃতীয় কাজ হচ্ছে দেখো যে সংবিধান রাষ্ট্রের প্রকৃতিকে সংজ্ঞায়িত করে, যে একটা রাষ্ট্রের প্রকৃতি কিরকম হবে, যে সেই রাষ্ট্রটি কি ধর্মনিরপেক্ষ নাকি ধর্মনিরপেক্ষ নয়। তাহলে সেরকম আর কি ধর্মনিরপেক্ষ অর্থাৎ যেই রাষ্ট্র আর কি, যেমন ভারত কোনো ধর্মের প্রতি কিন্তু সাপোর্ট বা পক্ষপাতিত্ব করে না, ভারতে সব ধর্মের মানুষ বসবাস করে, তাহলে ভারত হচ্ছে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ঠিক আছে? তাহলে সেই রাষ্ট্র কি ধর্মনিরপেক্ষ না ধর্মনিরপেক্ষ নয় তার সম্পর্কেও এই সংবিধান ইঙ্গিত দেয়। তারপরে সেই সেই যে রাষ্ট্রটি, সেই রাষ্ট্রটি কি গণতান্ত্রিক নাকি সমাজতান্ত্রিক তার সম্পর্কেও একটা ইঙ্গিত দেয়, ঠিক আছে? তাহলে এখানের মধ্যে যে আমি বললাম যে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, এই কথাগুলির মানে তোমাদের জানতে হবে, ঠিক আছে? তাহলে ভারত একটি কি? ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ঠিক আছে? তাহলে ভারত হচ্ছে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক রাষ্ট্র, প্রজাতান্ত্রিক, ঠিক আছে? তাহলে ভারত হচ্ছে আমাদের সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক রাষ্ট্র। তাহলে এই কথাগুলির মানে কি দেখো, যে সার্বভৌম কথার অর্থ হচ্ছে যেই রাষ্ট্র আর কি অভ্যন্তরীণ এবং বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত, অর্থাৎ সার্বভৌমিক ক্ষমতা সম্পর্ক সেই দেশটি, অর্থাৎ চরম ক্ষমতা সেই রাষ্ট্রের আছে, সেই দেশ অন্য কোনো রাষ্ট্রের দ্বারা পরিচালিত হবে না, ঠিক আছে? যেমন ভারত কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের আগে দুশো বছর পর্যন্ত ব্রিটিশের দ্বারা শাসিত হয়েছিল। তাহলে তখন কি ভারতের, ভারত যে রাষ্ট্র তার কি সার্বভৌমত্ব ক্ষমতা ছিল? ছিল না, কারণ বাহ্যিক নিয়ন্ত্রণ ছিল। তাহলে বর্তমানে যে রাষ্ট্র আছে সেটা হচ্ছে সার্বভৌম রাষ্ট্র, অর্থাৎ বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত।
তারপর হচ্ছে সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিক রাষ্ট্রের কথা হচ্ছে, এই কথাটার মানে হচ্ছে সমাজতান্ত্রিক বলতে বোঝায় হচ্ছে সেই রাষ্ট্রের মধ্যে কোনো একটা নির্দিষ্ট শ্রেণীর হাতে ক্ষমতা এবং অর্থ কিন্তু থাকবে না, ঠিক আছে? তাহলে এটা বোঝা গেল। তারপর হচ্ছে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ কথার অর্থ হচ্ছে রাষ্ট্র কোনো একটা বিশেষ ধর্মের পক্ষে পক্ষপাতিত্ব করবে না, অর্থাৎ রাষ্ট্র ধর্ম থেকে নিরপেক্ষ থাকবে, বোঝা গেল। আর তারপরে হচ্ছে গণতান্ত্রিক। এই গণতান্ত্রিক কথার অর্থ হচ্ছে যে রাষ্ট্রের যে প্রতিনিধিরা, রাষ্ট্র যে পরিচালনা করবে সেই প্রতিনিধিরা জনগণের দ্বারা, সেই রাষ্ট্রের জনগণের দ্বারা তারা সরাসরি নির্বাচিত হয়ে যাবেন, ঠিক আছে? বর্তমানে যে লোকসভাতে সদস্য সংখ্যা আছে পাঁচশো তেতাল্লিশ জন, সেই পাঁচশো তেতাল্লিশ জন অর্থাৎ পাঁচ বছর অন্তর অন্তর এই লোকসভার নির্বাচন হয় আর তারপর সরকার গঠিত হয়। তারা কিভাবে আর কি নির্বাচিত হয়? তারা সরাসরি প্রত্যক্ষভাবে ভারতের জনগণের দ্বারা তারা নির্বাচিত হন, তারপরে তারা সরকার গঠন করেন আর তারাই কিন্তু দেশকে পরিচালনা করেন। তাহলে এটা হচ্ছে একটা গণতান্ত্রিক দেশের উদাহরণ যে ভারত একটি গণতান্ত্রিক দেশ, অর্থাৎ ভারতের যে শাসকরা তারা জনগণের দ্বারা নির্বাচিত হয়ে যান। তারপরে হচ্ছে প্রজাতান্ত্রিক। এই প্রজাতান্ত্রিক কথার অর্থ হচ্ছে যে প্রজাতান্ত্রিক রাষ্ট্র বলতে বোঝায় যেই দেশের রাষ্ট্রপ্রধান, যেই দেশের রাষ্ট্রপ্রধান বংশানুক্রমিক হবেন না, ঠিক আছে? বংশানুক্রমিক কিন্তু তিনি থাকতে পারবেন না। যেমন ভারত রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হচ্ছে প্রধানমন্ত্রী কিন্তু নয়, ভারত রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হচ্ছে রাষ্ট্রপতি, ঠিক আছে? সাংবিধানিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি, কিন্তু রাষ্ট্রপতিকে বলা হয় নাম সর্বস্ব শাসক, ঠিক আছে? তার হাতে প্রকৃত ক্ষমতা নেই, প্রকৃত ক্ষমতা আছে ভারতের প্রধানমন্ত্রীর হাতে, তার জন্য ভারতের প্রধানমন্ত্রীকে বলা হয় প্রকৃত কি প্রকৃত শাসক। তাহলে এই যে ভারতের রাষ্ট্রপ্রধান তিনি রাষ্ট্রপতি, আর রাষ্ট্রপতি কিন্তু প্রত্যক্ষভাবে অর্থাৎ সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হন না, কিন্তু পরোক্ষভাবে কিন্তু নির্বাচিত হন। অর্থাৎ যে বিধানসভা, আমাদের রাজ্যের যে বিধানসভা আছে সেই বিধানসভার যে বিধায়করা তারা ভোট দিয়ে কিন্তু আর কি এই রাষ্ট্রপতিকে নির্বাচিত করে থাকেন, অর্থাৎ রাষ্ট্রপ্রধানকে নির্বাচিত করে থাকেন। যেহেতু আমাদের ভারতের রাষ্ট্রপতি প্রত্যক্ষভাবে নির্বাচিত না হয়েও যেহেতু পরোক্ষভাবে নির্বাচিত হন, সেহেতু ভারত একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র, অর্থাৎ যেহেতু আর কি বংশানুক্রমিক থাকে না। কিন্তু বংশানুক্রমিক দেখা যায় ব্রিটেনে। তোমরা যদি ব্রিটেনে যাও, সেই ব্রিটেনে কিন্তু রাষ্ট্রের প্রধান হচ্ছেন রাজা বা রানী। তাহলে সেখানে কিন্তু সেটা কিন্তু প্রজাতান্ত্রিক রাষ্ট্র নয়, সেখানে রাজা রানী দেখা যায়, ঠিক আছে? তার জন্য বলে রাখলাম। তাহলে এই পাঁচটি শব্দের মানে খুব ইম্পর্টেন্ট, তোমাদের জানা অত্যন্ত জরুরি। তাহলে সার্বভৌমত্ব মানে বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত এমন একটি রাষ্ট্র। সমাজতান্ত্রিক অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট শ্রেণীর হাতে ক্ষমতা এবং অর্থ একটি ঐক্যভূত থাকবে না। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কোনো একটি ধর্মের প্রতি কিন্তু পক্ষপাতিত্ব করবে না বা বেশি সুযোগ সুবিধা দেবে না। এবং গণতান্ত্রিক অর্থাৎ রাষ্ট্রের রাষ্ট্রকে আর কি পরিচালনা করার জন্য যে শাসকরা থাকবেন তারা নির্বাচিত হয়ে যাবেন এবং প্রজাতান্ত্রিক অর্থাৎ রাষ্ট্রপ্রধান বংশানুক্রমিক হবেন না, নির্বাচিত বা পর প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে নির্বাচিত হতে হবে, বংশানুক্রমিক হওয়া যাবে না। তাহলে এই যে সংবিধানে এটা লেখা থাকে, তাহলে এর জন্যই বলা হয়েছে যে সংবিধানে একটি কাজ হচ্ছে যে সংবিধান রাষ্ট্রের প্রকৃতিকে, রাষ্ট্র কেমন প্রকৃতির হবে, তাহলে ভারত রাষ্ট্রের প্রকৃতি কিরকম, যে ভারত রাষ্ট্রের প্রকৃতি হচ্ছে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র। তাহলে এই যে প্রকৃতিটা রাষ্ট্রের সেটা সংজ্ঞায়িত করে সংবিধান। তারপরে চতুর্থ যে কার্যাবলী সেটা দেখো, যে সংবিধান সরকারের গঠন, ক্ষমতা ও কার্যাবলীকে নিয়ন্ত্রণ করে। তাহলে যেহেতু সংবিধানের মধ্যে লেখা থাকে যে সরকারের কতটুকু ক্ষমতা থাকবে, সরকারের সরকারের গঠন কেমন হবে, স্ট্রাকচারটা কিরকম হবে এবং সরকারের কার্যাবলী কি, কার কতটুকু কার্যাবলী তা লেখা থাকে, তার দ্বারা এই সংবিধান নিয়ন্ত্রণ করে থাকে সরকারকে। এই যে সরকার, সরকারের কিন্তু টোটাল তিনটি ভাগ হয়, ঠিক আছে। সরকারের সেই তিনটি ভাগ কি কি বলে রাখি, যে সরকারের প্রথম ভাগ হচ্ছে যে শাসন বিভাগ, তারপরে হচ্ছে আইন বিভাগ, আর হচ্ছে বিচার বিভাগ। তাহলে এইটা হচ্ছে সরকারের তিনটি ভাগ। মনে রাখবে যে সরকারের কটি ভাগ, সরকারের এই তিনটি ভাগ। আর এই তিনটি ভাগের শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, এই তিনটিরই যে গঠন কিরকম হবে, তারপরে এর ক্ষমতা কি হবে, কার কতটুকু ক্ষমতা, সরকার এই যে শাসন বিভাগ বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করতে পারবে না, আবার আইন বিভাগও বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করতে পারবে না, ঠিক আছে। এটা বলা আছে যে বিচার বিভাগের কিন্তু স্বাধীনতা থাকা অত্যন্ত প্রয়োজন, অর্থাৎ অর্থাৎ বিচার বিভাগ নিরপেক্ষ থাকবে। যদি বিচার বিভাগের উপর কোনো রাষ্ট্রে যদি শাসন বিভাগ বা আইন বিভাগ হস্তক্ষেপ করে, অর্থাৎ ইন্টারফারেন্স করে, তাহলে সেটা কিন্তু আর কি সেই দেশের মানুষজনের জন্য ঠিক নয় বা সেই রাষ্ট্রের পক্ষে ভালো নয়, ঠিক আছে। বিচার বিভাগ নিরপেক্ষভাবে রায়দান করবে, কারো দ্বারা প্রভাবিত হবেন না, ঠিক আছে। তাহলে বিচার বিভাগের এটা হওয়া উচিত। তাহলে এটাই বলা হয়েছে যে সংবিধান সরকারের গঠন কিরকম গঠন হবে, ক্ষমতা এবং কার্যাবলীকে নিয়ন্ত্রণ করে থাকে। আর তারপরে লাস্ট কাজ হচ্ছে দেখো যে সংবিধান নাগরিকদের অধিকার ও কর্তব্যকে নির্ধারণ করে। যেহেতু সংবিধানের মধ্যে নাগরিকদের অধিকার থাকে, অর্থাৎ মৌলিক অধিকার থাকে, যেমন ভারতে সংবিধানে ভারতের যে সংবিধানে, সেই সংবিধানের মধ্যে নাগরিকদের কিন্তু ছয়টি মৌলিক অধিকারের কথা বলা আছে, ঠিক আছে? তোমরা জানো যে ভারতের সংবিধানের যে পঁচিশটি পার্ট আছে কিন্তু, ঠিক আছে, তোমাদের বলে রাখি যে ভারতের সংবিধানে টোটাল পঁচিশটি কিন্তু বর্তমানে অধ্যায় আছে, অর্থাৎ পার্ট আছে, ঠিক আছে? অধ্যায় বলো আর অংশ বলো একই কথা, ঠিক আছে? অধ্যায় বলো, অংশ বলো, পার্ট বলো একই, ঠিক আছে? তাহলে ভারতের সংবিধানে পঁচিশটি পার্ট আছে, আর সেই পঁচিশটি পার্টের মধ্যে যে তৃতীয় পার্ট অর্থাৎ তৃতীয় অংশ, ঠিক ঠিক আছে, তৃতীয় অংশ, এই পঁচিশটি অংশের মধ্যে তৃতীয় যে অংশ, সেই তৃতীয় অংশের মধ্যে কিন্তু বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে কিন্তু কি দেওয়া আছে, ভারতের নাগরিকদের মৌলিক অধিকার দেওয়া আছে। তাহলে একটা সংবিধানে কি দেওয়া থাকে, যে সংবিধানের নাগরিকদের অধিকার, ঠিক আছে? তাহলে সেই যে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে কি কি অধিকার থাকে সেটা কিন্তু তোমরা এই আই বাটনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখতে পারো, ঠিক আছে? তাহলে পরে দেখো, তাহলে শুধু এতটুকু মনে রাখবে যে ভারতের সংবিধানে পঁচিশটি পার্ট আছে, অর্থাৎ অংশ আছে বা অধ্যায় আছে, অধ্যায় আছে, আর তার মধ্যে তৃতীয় অংশের মধ্যে অর্থাৎ তৃতীয় পার্টের মধ্যে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে কয়টি মৌলিক অধিকার আছে, মনে রাখবে ছয়টি, ছয়টি কিন্তু মৌলিক অধিকার আছে। তাহলে এখন আর বিস্তারিত আলোচনা করছি না যে ছয়টি মৌলিক অধিকার কি কি, তোমরা সেই ভিডিওটি দেওয়া আছে আই বাটনে, সেখান থেকে দেখতে পারো বা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে হচ্ছে কর্তব্যের কর্তব্যকে নির্ধারণ করে থাকে। তাহলে একটা সংবিধানের মধ্যে যেমন নাগরিকদের মৌলিক অধিকার প্রদান করা হয়, তাহলে সেই নাগরিকের সেই রাষ্ট্রের মধ্যে কি কি মৌলিক অধিকার আছে তা দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে সেই নাগরিকদের কি কি কর্তব্য থাকা প্রয়োজন তাও কিন্তু লেখা থাকে, ঠিক আছে? শুধু মৌলিক অধিকার অর্থাৎ অধিকার দিয়ে দিল, কোনো কর্তব্য নেই রাষ্ট্রের রাষ্ট্রের প্রতি, সেটা কিন্তু নয়। তাহলে ভারতের সংবিধানে এগারোটি, মনে রাখবে যে এগারোটি কিন্তু মৌলিক কর্তব্যের কথা আছে, ঠিক আছে? ঠিক আছে, ফান্ডামেন্টাল ডিউটিস, এটা ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকার, তা আছে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে। আর এগারোটি মৌলিক কর্তব্য আছে ভারতের সংবিধানের ফিফটি ওয়ান এ এই আর্টিকেলে, ঠিক আছে? যেমন বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে মৌলিক অধিকার দেওয়া আছে অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস দেওয়া আছে, সেই সম্পর্কে বলা আছে, ঠিক তেমনই ভারতের সংবিধানের যে ফিফটি ওয়ান এ, এখন তোমরা বলবে এ কোত্থেকে আসছে, হ্যাঁ আগে এটা ছিল না, এটা আর কি পরে যুক্ত হয়, এর জন্য তার পাশে এ যুক্ত করা হয়েছে, ঠিক আছে?
তাহলে ফিফটি ওয়ান এতে এগারোটি মৌলিক কর্তব্যের কথা কিন্তু বলা আছে। তোমরা কোনো একটা বই খুলে বইয়ের প্রথমেই কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে? যেমন আমার কাছে একটি বই আছে, দেখো তোমরা, তোমরা যে এই বইটির মধ্যে দেখো তোমরা যে তোমাদের অনেক বই আছে, বইয়ের প্রথমেই খুললেই দেখতে পারবে যে ভারতীয় সংবিধান লেখা আছে, তারপরে প্রস্তাবনা লেখা আছে যে আমরা ভারতের জনগণ ভারতকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে। তাহলে এটাই যে প্রস্তাবনাটা, এই প্রস্তাবনার প্রথমেই কিন্তু ভারত, ভারতের যে রাষ্ট্রের যে প্রকৃতিটা, একটা রাষ্ট্রের প্রকৃতি কীরকম হয় সেই এই যে প্রকৃতি সম্পর্কে সংজ্ঞায়িত করা হয় সংবিধানের মধ্যে যেটা লেখা আছে সেটা ভারতের প্রস্তাবনাতে লেখা আছে প্রথম লাইনেই, তোমরা দেখতে পারো। তারপরে যে মৌলিক অধিকার দেওয়া আছে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে, যে সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, তারপরে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, তারপরে মৌলিক অধিকার রক্ষা বিষয়ক অর্থাৎ সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এই ছয়টি মৌলিক অধিকারের কথা বলা আছে। আর মৌলিক কর্তব্য, এটা তোমরা আমার প্রত্যেক বইই পেয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে, যে কোনো বই। মৌলিক কর্তব্যের মধ্যে ভারতীয় সংবিধানের এই যে লেখা আছে দেখো ধারা একান্ন এ অর্থাৎ ফিফটি ওয়ান এ, এই ধারাতে কিন্তু মৌলিক কর্তব্যের কথা বলা আছে এগারোটি, ঠিক আছে। তাহলে সেটা কি কি মৌলিক কর্তব্য এগারোটি সেটা এখন বললাম না, সেটা তোমরা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখতে পারো, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের আলোচনা যে সংবিধানের কাজ কি। তাহলে এখানে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারলে যে এই কথাগুলির মানে ইম্পর্টেন্ট, তারপরে কতগুলি মৌলিক অধিকার, অর্থাৎ ওভারঅল তোমরা একটা আইডিয়া পেলে যে সংবিধানের কাজ কি, যে সংবিধান কতগুলি একটা আইনের সমষ্টি প্রদান করে আর যার মাধ্যমে একটা দেশের মধ্যে যে ভাষা, তারপরে সংস্কৃতি, তারপরে ধর্ম, তার মধ্যে যে একটা পার্থক্য থাকে তার মধ্যে একটা সমন্বয় সাধনের চেষ্টা করা হয় এই সংবিধানে, ঠিক আছে। আর রাষ্ট্রের প্রকৃতি কীরকম হয় তা সংজ্ঞায়িত করা হয়, নাগরিকদের নাগরিকদের মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য দেওয়া হয় এবং ভৌগোলিক একটা ভৌগোলিক যে সীমারেখা একটা রাষ্ট্রের কতটুকু হওয়া উচিত তা সম্পর্কে ধারণা পাই আমরা সংবিধান থেকে। তাহলে এই ছিল সংবিধানের কার্যাবলী, ঠিক আছে। তারপরে ক্লাসে আলোচনা করব যে historical background of Indian constitution, অর্থাৎ ভারতের সংবিধানের যে ঐতিহাসিক প্রেক্ষাপট, যে কিভাবে ভারতের সংবিধান এলো তা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এই ভিডিওটি যারা তোমাদের বন্ধুরা আছে, যারা ক্লাস ইলেভেনে পড়ে, তাদের সঙ্গেও তোমরা শেয়ার করতে পারো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের কি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।